জ্ঞাপন করব। আমাদের সুরের মানুষ, আমাদের ভালোবাসার মানুষ বাবুল সুপ্রিয় তুলে দেবেন এই মান্য শ্রদ্ধেয় শ্রী সুকুমার বোসকে। আমরা পিয়ারলেসের তরফ থেকে ওনার স্বাস্থ্য সংক্রান্ত যে পরিষেবার জন্য অঙ্গীকারবদ্ধ হচ্ছি, আর্থিক সম্মাননা, উত্তরীয়, তন্ময় তুই উত্তরীয়টা পড়িয়ে দে। আচ্ছা, উত্তরীয়টা তুই পড়া, আর বাকি উপহার আমাদের ভালোবাসার মানুষ বাবুল সুপ্রিয় তুলে দেবেন। আপনারা ওইটা যান। হুম। স্মারক এবং অন্যান্য উপহার তুলে দিচ্ছি শ্রী সুকুমার বোসকে, যিনি উত্তম কুমারের সাথে জড়িত ছিলেন। আর কোনো কথা বলবো না, এখন গানের সাথে, মহানায়কের সাথে ভালোবাসার মানুষ।
আপনাকে অনেক শুভেচ্ছা, আপনাকে অনেক শুভেচ্ছা। আর উত্তম কুমারের সঙ্গে আপনি আপনার দেখা হয়েছে বা ছ সাতটা ছবিতে কাজ করেছেন শুনে খুব হিংসে হচ্ছে, এটা খালি না বললে মনের মধ্যে থেকে যেত। ভালো থাকবেন। জিজ্ঞেস করুন যার এদের সবাইকে, প্রত্যেকেরই হিংসে হচ্ছে আপনাকে দেখে। Thank you, ভালো থাকবেন। আপনাদের উত্তম কুমারের সঙ্গে পাশাপাশি থাকা, কি বলবো, কথা বলা বা কাজ করা, এটা যারা যারা সুযোগ পেয়েছেন, যেমন আমি কিশোর কুমারের গান গাই, কিন্তু একটু কিছু বাজাও না, দুঃখের কথা বলছি। কিশোর কুমারের গান আমি যেমন গাই, কিন্তু কিশোর কুমারের সঙ্গে আমি কখনো মানে আমার মিট করার কখনো সুযোগ হয়নি। খুব ছোটোবেলায় ইন্ডোর স্টেডিয়ামে প্রোগ্রাম দেখেছিলাম। তো যাই হোক, আজকে আজকে উত্তম কুমারকে নিয়ে কিচ্ছু বলার নেই, উনি আমাদের মনের মধ্যে, জীবনের মধ্যে আছেন, কাজেই কিচ্ছু বলছি না। দুটো গান শোনাবো, চটপট শুনিয়ে দিচ্ছি। হুম, হ্যাঁ, ওটা কিন্তু আমি পড়াইনি, হ্যাঁ আমি ওদিকে রেখেছিলাম, কেউ এখানে পড়িয়ে দিয়েছে। থাক, চলো। Original scale.
একটু তবলাটা বেঁধে দিচ্ছি, হয়েছে? হয়েছে? হুম হুম সূর্য ডোবার, ভুল স্কেল দিচ্ছেন, অনেক চড়া। হ্যাঁ তো বিয়ে দিন তাহলে। না না আমি কিচ্ছু বলিনি। হুম এটা নিচু আর কি, সি, কিছু করার নেই, অরিজিনাল স্কেল বলেছিলাম, এটা কনফিউশন হয় মাঝে মাঝে। হুম সূর্য ডোবার পালা আসে যদি আসুক বেশ তো, গোধূলির রঙে হবে এ ধরনী স্বপ্নের বেশ তো, বেশ তো, বেশ তো। সূর্য ডোবার পালা আসে যদি আসুক বেশ তো, গোধূলির রঙে হবে এ ধরনী স্বপ্নের দেশ তো, বেশ তো, বেশ তো। তারপরে পৃথিবীতে আধারের ধূপ ছায়া নামবে, মৌমাছি ফিরে গেলে জানি তার গুঞ্জন থামবে। তারপরে পৃথিবীতে আধারের ধূপ ছায়া নামবে, মৌমাছি ফিরে গেলে জানি তার গুঞ্জন থামবে। সে আধার নামুক না গুঞ্জন থামুক না, চাওয়াকে পাওয়ার হবে শেষ তো, বেশ তো, বেশ তো। সূর্য ডোবার পালা আসে যদি আসুক বেশ তো, গোধূলির রঙে হবে এ ধরণী স্বপ্নের বেশ তো, বেশ তো, বেশ তো। তারপরে সারা রাত দুজনেই একা একা ভাববো, হৃদয়ের লিপিকাতে কে যেন লিখেছে এক কাব্য। তারপরে সারা রাত দুজনেই একা একা ভাববো, হৃদয়ের লিপিকাতে কে যেন লিখেছে এক কাব্য। জোনাকিরা দীপ জেলে আমাদের সাথে রাত জাগবে, মৌমাছি ফিরে গেলে জানি তার গুঞ্জন থামবে। জোনা জোনাকিরা রাত জেগে আমাদের রাত জাগবে, দুটি প্রাণে চুপি চুপি নতুন সে সুর এক লাগবে। মৌমাছি থামুক না, গুঞ্জন থামুক না, চাওয়াকে পাওয়ার হবে শেষ তো। বেশ তো। সেকেন্ড আপনারটা বলুন। বেশ তো। লজ্জা পাওয়ার কি আছে বলুন না। বাহ, বেশ তো, বেশ তো। সূর্য ডোবার পালা আসে যদি আসুক বেশ তো, গোধূলির রঙে হবে এ ধরনী স্বপ্নের দেশ তো। বেশ তো, বেশ তো, বেশ তো, বেশ তো। Thank you.